চরমরে পিসাবের বিরুদ্ধে কথা বলো কি স্লোগান দাও গাঁজা খায় মিথ্যা কয় নেশা খায় মিথ্যা কয় পিস সাহেব চর্ম নেই শোনো নেশা খায় মিথ্যা কয় পিস সাহেব চর্ম নেই এক জালেম আলেমদের বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ গজবের মধ্যে এমন ভাবে নিমজ্জিত করেছেন আন্দাও নাই বাচ্চাও নাই সব ভাগছে আজকে তোদের উপরে গজবের অপেক্ষায় আছে লিখে রাখেন সাংবাদিকরা লিখে রাখেন গজবের অপেক্ষায় আছে মনে যা তাই করবা তুমি ভেবেছো এটা নব্বই দশক এটা আশির দশক সত্তর দশকের মানুষ এটা ভেবেছো সেই একাত্তর উনত্তর সত্তর একাশি সাতাত্তর ভেব না এটা একাশি এবং সাতাত্তর এরা 2025 ঠিক আজকে যুবক সচেতন হয়েছে আজকে সমস্ত মানুষের কাছে বেদি কে কোন জায়গায় কি করতেছে সবাই দেখতেছে বলে না ঠিক কেউ কিছু বলতেছে না ওই তোমার গুন্ডামির কারণে অস্ত্রের কারণে চাঁদাবাজির কারণে তোমার জুলুমের কারণে ঠিক কিন্তু যখন বুদের মধ্যে ঢুকবে কেউ থাকবে না তখন দেখবা অবস্থাটা কি হয় অপেক্ষা করো ঠিক ভেবেছো চলে গেছে বিএমপি দিল্লি বহু দূর আসত সেই স্বপ্ন ভাবটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম লিখে রাখেন বাংলাদেশের মানুষ চাঁদাবাজ গুন্ডা বদমাস ধর্ষক থেকে ভোট দেবে না দিতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ওলামাই ওরম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকেই জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না দেশ বারবার পরিবর্তন হয়েছে এদেশের এক সময় শাসক ছিলাম আমরা পাক ভারত মহাদেশ যখন ছিল সাড়ে সাতশো বছর পর্যন্ত পাক ভারত মহাদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফিকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর এদেশ শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান আপনারা অনেকেই জানেন না আঠেরোশো তিন সালে যখন দিল্লি দখল করে জাফরের থেকে সেই সময়তেই শাহ ওলিউল্লাহ মাহাতজ ইউর রহমতুল্লাহ আল বড় সন্তান শাহ আবদুল আজিজ সাব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক মহাদেশ দারুল ইসলাম না দারুল হরফ ওই আঠারোশো তিন ইসাইশ সালই ব্রিটিশ হটাব আন্দোলনের সূচনা হয়েছিল এই দাওবন্দের সন্তানরা ব্রিটিশ আন্দোলনে কি পরিমাণ জীবন দিয়েছে অগণিত আশি হাজার আলম জীবন দিয়েছিল আপনারা জানেন আঠারোশো তিন আঠারোশো সাতান্ন ইসাই সালে যে আজাদি আন্দোলন সিফাই বিপ্লবের সূচনা হয়েছিল সেই সিফাই বিপ্লবের আজাদি আন্দোলনের নেতা ছিলেন আজি এমদাদুল্লাহ মহাজির মক্কির রহমতুল্লাহ আলী প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলী সেনাপতি ছিলেন কাসেম নাহুর রহমতুল্লাহ আলাই চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই হাজারো জীবনের বিনিময় আমরা ব্রিটিশ থেকে দেশকে মুক্ত করেছিলাম ভেবেছিলাম এবার আমরা শান্তি পাব মুক্তি পাব বৈষম্য দূর হবে কিন্তু ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না সম্প্রদায় সৃষ্টি করেছে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূমির প্রয়োজন যদি আলাদা ভূখণ্ড করতে পারি তাহলে মুসলমান শান্তি পাবে মুক্তি পাবে বৈষম্য দূর হবে আবার মুসলমান সাতচল্লিশ আন্দোলন করে পাকিস্তান নামে একটা দেশ ঘুরছে যেই পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার সতেরোশো কিলোমিটার দূরত্বে দুইটা দেশ একই নামে ভারত থেকে আলাদা হওয়ার পিছনে কারণটা কি ছিল এইটি আমার মূল কথা পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের মধ্যে ব্যবধান কত কিলোমিটার প্রায় সতেরোশো কিলোমিটার দূরে ভারত থেকে কেন আলাদা হয়েছিল ভৌগোলিক কারণ না ওদের ভৌগোলিক অবস্থা আমাদের ভৌগোলিক অবস্থা সম্পূর্ণ ভিন্ন ঋতুর কোনো কারণ না তাদের ঋতু আমাদের ঋতুর সাথে কোনো মেল নাই। ভাষার ভিত্তিতে আলাদা হয় নাই কারণ তাদের ভাষা উর্দু আমাদের ভাষা বাংলা তাই দুইটা দেশ ভারত থেকে কি কারণ আলাদা হয়েছিলো এটা মাথার মধ্যে রাখতে হবে এটা ভুলে গিয়েছি ভুল সমস্যা এখানে যেই জাতি তার নিজের পরিচয় জানে না সেই জাতি সব জায়গায় হারবে জিততে পারবে না সব জায়গায় হোসট খাবে কোনো জায়গায় বিজয় হতে পারবে না কেন আলাদা হয়েছিলাম ঋতুর কারণ নয় ভাষার কারণ নয় ভৌগোলিক কারণ নয় শুধু একটাই কারণ ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান সাতচল্লিশে ধর্মের ভিত্তিতেই দেশ ভাগ হয়েছিল অন্য কোনো কারণে নয় মনে রাখতে হবে দেশ মুসলমানদের দেশ অন্য নয় দেশ মুসলমানদের অধিকার সবার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি প্রতিষ্ঠানে পড়ার অধিকার সবার রাস্তা করেছে আমি হাঁটার অধিকার সবার দেশ মুসলমানদের বসবাস করার অধিকার সবার কিন্তু স্বীকার করতে হবে দেশ মুসলমানদের অন্য কারণ অধিকার সবার সেটা ভিন্ন কথা এই পুকুর কেটেছে আমি গোসল করার অধিকার সবার মনে রাখতে হবে দেশ মুসলমানদের যদি মুসলমানদের দেশ এইটা ভুলে যান সেখানে হাজারো সমস্যার সৃষ্টি হবে সেখানে আসবে সেকুলার সেখানে আসবে ডেমোক্রেসি সেখানে আসবে সোশ্যালিজম সেখানেই আসবে কমিউনিজম সেখানে হাজারো হাজারো মত নীতি আদর্শ আসবে কিন্তু আপনার আমার মাথা যতক্ষণ থাকবে এদেশ মুসলমানদের তখন অন্য কোনো অন্য কোনো নীতি আদর্শ এখানে স্থানই পাবে না ভেবেছিলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হলি বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা কী দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে বৈষম্য রক্ষা করছে না তারা বৈষম্য করছে আমরা আবার আন্দোলন করলাম একত্তরে আমাদের স্লোগান কী ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আপনি কি জানেন একত্তরের স্লোগান কি ছিল আশি পার্সেন্ট মানুষ জানে না বিরানব্বই পার্সেন্ট মুসলমান মানুষ জানে না সেখানে নংসাম্প্রদায়িক সম্প্রদায়কে তো কথাই ছিল না একত্তরের স্বাধীনতার পিছনে তিনটে স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা সবাই সমান এদেশের জেলার নাগরিক সবার অধিকার সমান জেলে কামার মজদুর ঋষি তাঁতি পুরুষ মহিলা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা এদেশের নাগরিক হবে প্রত্যেকের অধিকার সমান চিকিৎসার অধিকার বলেন চিকিৎসার অধিকার সমান বাসস্থানের অধিকার বস্ত্রের অধিকার খাদ্যের অধিকার সবকিছু সাম্যতা থাই সব জায়গায় হাঁটার মধ্যে সাম্যতা চাই চলার মধ্যে সাম্যতা চাই খাদ্যের মধ্যে সাম্যতা চাই বস্ত্রের মধ্যে সাম্যতা চাই চিকিৎসার মধ্যে সাম্যতা চাই আমরা সাম্যতা চাই কিন্তু আমরা কি দেখেছি তারা সাম্যতা রক্ষা করছে না আজকে আশরাফুল মাখলুকাতের মর্যাদা নেই মানবিক মর্যাদা আশরাফুল চাই সে ন্যাংরা হোক লোলা হোক বোবা হোক কানা হোক কোরা হোক ঋষি হোক কামার হোক মজদুর হোক চাষি হোক সে মাখলুকাত তাকে শ্রদ্ধা করতে হবে তাকে সম্মান দিতে হবে তাকে মহাবাত করতে হবে ভালোবাসতে হবে কিন্তু আমরা কি দেখেছি আজকে আমাদের মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়ে যে অফিসার থেকে বলতেছি যে চাকুরি থেকে পালতেছে সেখানে বাংলাদেশের নাগরিকরা ঢুকলে অফিসের মধ্যে মনে হয় যেন কুকুর ঢুকেছে কুকুরের শ্রদ্ধা সম্মান আছে শ্রদ্ধা সম্মান নাই আচ্ছা আপনারা কি জানেন আপনারা কারা আপনারা কারা জানেন আপনাদের পরিচয় জানেন আপনারা সবাই মালিক চাকুরিজীবী চাকুরিজীবী অর্থ কি চাকরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তারে বলা হয় চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী চাকুরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে কি বলা হয় চাকরিজীবী তারা তো চাকুরি করে কার চাকুরি করে এই বাংলাদেশের নাগরিকের আপনারা দেন তারা নেয় আপনারা মালিক তারা আমাদের চাকর অত আশরাফুল মখলুকাদ এই বাংলাদেশের জনগণের কোনো মূল্য নাই ইজাত নাই সম্মান নাই যেখানে প্রত্যেকই লেখা থাকে জনগণের খ্যাত করব। করবো সেখানে কেউ খ্যাতবোধ করতে পারে না খ্যাতবোধ করতে চায় না বরং জনগণ তাদেরকে খ্যাত করে তারা বাসা হয়ে গেছে না আমরা চাই এই মানব শক্তির মর্যাদা দিতে হবে এটা সম্মানিত জাতওয়ালা যেই হোক না কেন সে ঋষি হোক কামার হোক মজদুর হোক চাষি হোক চামার হোক শ্রমিক হোক আশাফুল মাকলুকাতকে শ্রদ্ধা করতে চাই সম্মান করতে চাই ইজাত দিতে চাই বিশ্বাস করেন আমার মনে চায় বাংলাদেশের প্রত্যেক নাগরিক যখন সম্মানিত হবে হবে তখনই আমাদের আন্দোলন সাকসেস হবে আমাদের হবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আজকে ন্যায় বিচারের অবস্থাটা কি যদি দল করেন হাজারো খুন করবেন মুক্ত আকাশে ঘুরবেন আর দল করবেন না হাজারো ভালো থাকলেও জেলের মধ্যে আবদ্ধ হবেন আয়নাঘরে থাকবেন ফাঁসি রুচি ঝুলবেন এর নাম সামাজিক ন্যায় বিচার আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছেন আতিয়ার রহমান সাহেব আপনারা ওনাকে চিনেন না অনেকেই উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে ফার্স্ট হয়েছিলেন ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে ফার্স্ট হয়েছিলেন তিনি অনেক বড় আইনজীবী ওনাকেই কি প্রশ্ন করুন যখন দল চলে যায় তখন যেই দলের লোক জেলে ছিল সব বের হয়ে যায় যাদের বিরোধী লোক ছিল সবাই বের হয়ে যায় আর যখন ক্ষমতার থেকে চলে যায় ওই সরকারি দলের সমস্ত লোক জেলের মধ্যে ঢুকে এটা না আইন এর নাম আইন এটা তো আইন না আমরা কি দেখেছি আজকে যারা বিচারক তারা আইন দেখে কলম ঘুরান না বরং ক্ষমতা দিকে কলম ঘুরান এর নাম বিচারক নয় আমাকে বলুন তো যারা কোটে অনুপস্থিত তাদেরকে আপনি জামিন দেন তাদেরকে আপনি খালাস দেন আপনি বলেন কোন আইনে আছে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী আমার সাংবাদিক বন্ধুরা যদি কাউর বিরুদ্ধে সাজা হয়ে যায় তাহলে সেই ব্যক্তি উপস্থিত হওয়ার আগে সাজা বৈকুপ হয় কিভাবে এই আইন আমাকে দেখান বাংলাদেশের ল কিন্তু আমরা কি দেখছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যারা অনুপস্থিত তাদেরও খালাস আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস খালাস হয়ে গেছে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন আইজি তিনিও পরিবর্তন সরকার পরিবর্তন সিআইডি প্রধান পরিবর্তন এর প্রধান তিনিও পরিবর্তন আমরা কি দেখি সরকার যাওয়ার সাথে সাথে বাইতুল মোকার ইমাম সাহেবও নেই তিনিও নেই আপনি বুঝতে পেরেছেন দেশ প্রশাসনের অবস্থাটা কি কোন জায়গায় বুঝছেন যারা ক্ষমতা আসবে চিন্তা করতেছে মনে মনে কলা খাচ্ছে যে ক্ষমতায় যাব আমি আপনাদেরকে বলতে চাই ক্ষমতা যাওয়ার আগে যে কারবার করেছেন ক্ষমতা যাওয়ার পরে কি করবেন আল্লাহ ভাগি ভালো জানে এখনো ক্ষমতা যেতে পারেন নাই যাবেন ভাবছেন এর মধ্যে সব দখল করে ফেলছেন আইনজীবীদের হাতের মধ্যে নিজেদের লাগাম লাগিয়ে দিয়েছেন আইনজীবীরা এখন নিজেদের অনুযায়ী আইন অনুযায়ী কথা বলতে পারে না বিচারকরা নিজের অনুযায়ী রায় প্রদান করতে পারে না যদি ক্ষমতায় যান তখন কি করবেন আল্লাহ বাকি ভালো জানে যাই আল্লাহ তুমি কি করো সব জায়গায় চাঁদাবাজি মাস্তানি গুন্ডামি বদমাশি দখল খুন খারাবি ক্ষমতায় যাওয়ার আগে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করা হয় স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে ক্ষমতা যাওয়ার আগে অবস্থাটা কি বগুড়ায় দেখাছেন এক বিএনপির লোক মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে কিন্তু বাবা রাজি নন সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে তুমুদ্দিনে দেখেছেন ভোলা তিনে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে দলবদ্ধ স্ত্রীকে ধর্ষণ করেছে আরো ভোট দেন দল করেন করা করেন আপনারা দেখেছেন ঢাকায় নিজেদের দলের লোককে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে হত্যা করা হয়েছে আপনারা কি দেখেছেন বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে এই সংবাদে গাজীপুরে মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে কয়েকদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় সংবাদে অ্যাসাল করা হয়েছে সত্য কথা কেন বলো আমি চুরি করব চাঁদাবাজি করব বলবা কেন আমরা যখন চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলা শুরু করেছি তখন আমাদের স্লোগান উঠছে নেশা খায় মিথ্যা কয় পীর সাহেব চর্ম নেই কোথায় নেশা খেলাম কি মিথ্যা বললাম একটা প্রমাণ দেখিয়ে দাও একটা দুইটা না চরমরায় পিসায় স্টেজে বসে মিথ্যা কথা বলছে একটা প্রমাণ দেখিয়ে দাও যে চরমরায় পিস সাহেবের কাছে এসে হাজারো নেশাখর তারা নেশা ছেড়ে দিয়েছে হাজারো গাজাখর কলকে ভেঙে ফেলেছে হাজারো মদ খর মদের পিতা বোতলকে ভেঙে চুরমার করে ফেলেছে হাজারো গুন্ডা বদমাশ ডাকাতা আল্লাহর অলি হয়ে গেছে তাদের বিরুদ্ধে স্লোগান দাও নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব চর্ব নেই সময় আসতেছে গজবের ছেড়ে দেন না আচার্য বিষয় বিএনপি বক্তৃতা আমরা নাকি ভণ্ড পীর সাহেব চরমনার মাধ্যমে হাজারো ভণ্ড লোক হেদায়ত পেয়েছে আশা করি ইনশাল্লাহ এই কাফেলার মাধ্যমে তোমাদেরকে হেদায়ত করা হবে ইনশাল্লাহ সময় আসতেছে ইনশাল্লাহ করো সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে এক সাংবাদিক প্রশ্ন করেছে হুজুর বিএনপির এত ভোট আমি না বিএনপির কোনো ভোট নাই হুজুর কি বলেন এত ভোট সব জায়গায় সংগঠন আমি বললাম বিএনপির কোনো ভোট নাই এক সময় ভোট ছিল মুসলিম লীগের এরপরে ভোট আসছে আওয়ামী লীগের এরপরে ভোট চলে গেছে বিএনপির এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টির এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে বিএনপির ভোট কই দিয়ে ভোট তো পরিবর্তনশীল জনগণ কেন ভোট দেয় তার নিরাপত্তার জন্য এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরা কেন ভোট দিয়েছে সবাই কি সেই দল করে না সবাই সেই দল করে না নিরাপত্তার জন্য ভোট দিয়েছে ঢাকা ইউনিভার্সিটি নির্বাচিত নির্বাচনে হেরস হারে হারছে কারা বামপন্থীরা হারছে রাম বামেরা ডুবছে এবং ভারতের কবর রচনা হয়েছে এটা অন্য কিছু বিজয় নয় এটা রাম বিরুদ্ধের বিজয় এটা ভারতের কবরের বিজয় মনে রাখতে হবে এদেশের মানুষ জনগণ কেন ভোট দেয় নিজের যান মালি জাতে রক্ষার জন্য আমাকে অনেকেই প্রশ্ন করে হুজুর আওয়ামী লীগের নেতারা পালায়ন করেছে কিন্তু অনেক ভোটাররা তো পালায় নেই তাদের ভোট কোথায় যাবে আমি বললাম যাদের কাছে তাদের জান মালে নিরাপত্তা আছে তারা তাদেরকে ভোট দেবে ওরা জানে কার কাছে যান মালে নিরাপত্তা বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নির্ভর থাকবে তাদের যান মাল ইজাতের কোনো ক্ষতি হবে না তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে শিকার হবে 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 না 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 হিন্দু মেয়েরা তাদের বাজারকে লুটপাট করা ব্যবসা বন্ধ করা হবে না কাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানে শিশি নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে না কেউ নিজে কাট কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা এই মার্কাগুলি নির্বাচন করে একটাও গরিব না কথাটা বুঝাতে পারি নাই তার মানি ধোকাবাজি কিন্তু হাত পাখি এমন একটা এমন একটা প্রতীক যে হাত পাখা করে সেও ঘোরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলারাও হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাখা প্রয়োজন বন্ধুদের খ্রিস্টানদের বৌদ্ধদের হাত পাখা চালাতে পারে বড়রাও হাত পাখা চালাতে পারে ছোটরাও শোনেন কারো মজার কথা একটা হাত পাখা দেখি এই যে দেখেন হাত পাকা শোনান ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না নাঙ্গল না ধানের শীষ না গরুর চাকা না কুঠান না কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা কলিজার উপরে থাকে সেইটা নাম হাত পাখা কারেন ফেল করে হাত ফেল করে না হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না হাত পাখা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও হাত পাখা শুধু বড় লোকের প্রয়োজন না হাত পাকা প্রয়োজন গরিবদেরও আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হবে আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তাই কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব। যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে মিথ্যা এ মিথ্যুক আমি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদো বলাই আপনাদের দায়িত্ব আপনারা পক্ষপাতিত্ব করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাজের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে তেপ্পন্ন বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়র রহমান সাহেব এইটা গুডস জিয়র রহমান সাহেব এইটা গুডস আস্তে বলেন তো জিয়র রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে এই বক্তৃতা দিয়ে সত্তা সাহেবকে ক্ষমতা আসছিল না কিন্তু সে কে করেছে জিয়র রহমান সাহেব এইটা করেছে সে কে সেইটা করেছে একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে খালদেজি সরকালদেজি ক্ষমতায় আসে নাই সে কি করেছে জি ও রহমান সাহেব এটা করছিস না আদর্শ দিয়ে 2001 এ বিএমপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কি করেছে আমরা জানি এই বিএমপি 91 থেকে 2001 পর্যন্ত 2006 পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে কয়বার এক দুইবার না গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচ বার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি আর আগামীতে যদি আল্লাহ না করুক জানি না আমার বিশ্বাস হয় না জনগণ ভোট দিবে কোন চাঁদাবাজ গুন্ডা বদমাস মাস্তার এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে ঘিলু আস যাদের মাথার মধ্যে ঘিলু নাই আরে পাগল তো যা তাই করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায় এই দোকান খুলতে পারবেন আল্লাহর বন্ধু ব্যবসা করতে পারবেন না ধারণা করি আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তা হাঁটতে পারবেন না আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ কি বলা জানে যাই না আসুন না জীবন ওদেরকে পরীক্ষা করেছেন একটা ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার মাত্র একটা বার অনুরোধ করছে দুই হাত জোর করে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আবার পরীক্ষা করেছেন আবার ফেল করেছে ওদেরকে বারবার বারবার বার জিয়র রহমান সাহেব পরীক্ষা করেছেন সত্তা পরীক্ষা করেছেন খালেদ জিয়াকে পরীক্ষা করেছেন দুই বা তিনবার কয়বার পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে সেখানেও কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল খালেদ জিয়া অ্যাট এ টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন তা আপনারা জানেন না গেছেন সব বাঙালি গোষ্ঠীর ভোলার শক্তি দিন এই যে আওয়ামী লীগ যা কিছু ঠ্যাংাইছে চল্লিশ দিন পর সব ভুলে যাবে কোন টেনশন নেই ফেরেস্তা এটা এই জাতির অভ্যাস এটা সব ভুলে যায় এটা ভোলা গোষ্ঠী আচ্ছা বলেন তো বিএনপি এত ভালো তাহলে দুই হাজার ছয়তে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন মাইনুদ্দিন ফখরুদ্দিন আসলো কেন এই দুইটাকে কেন মনে নাই বাঙালি সব গেছে সব ভোলার গোষ্ঠী আমরা ভুলি না সহজে আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন ধানের শিষকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেননি ইসলামকে একবার পরীক্ষা করেননি আমি অনুরোধ করবো একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন হাত পাখাকে পরীক্ষা করুন যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না পরীক্ষা দিতে আসবোই না ইনশাল্লাহ ইসলাম কোনোদিন ফেল করা পার্টি না ইসলাম আগেও ফেল করে নেই এখনো ফেল করবে না ভবিষ্যৎ ইসলাম ফেল করবে না ইনশাল্লাহ আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আস্তে কাজ করবেন তো ইনশাল্লাহ কারাগারের রাজা দুই হাত তুলে নারায় তাকবি নারায় তাকবি প্রিয় ভাইরা আমার আমার শেষ কথা আমার কাজ কি আপনার কাজ কি আপনারও যে কাজ আমার একই কাজ এখন থেকে দাওয়াত আমাদের বাগেরাট শোনেন একটা কথা বলতে হয় আমি নির্বাচন কমিশনকে বলবো নির্বাচন কমিশনকে বলবো আপনি যেইভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতেই ঠিক হবে না কাজে জনগণ যেইভাবে ভাগ চায় সিটের ভাগগুলি সেইভাবে ভাগ করতে হবে বিগত চার সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রার্থী হলো এক নাম্বারে এক কই কাগজটা কই আমাদের মজিবুর রহমান শামীম সাহেব আসেন শেখ মুজিবুর রহমান শামীম সাহেব সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সাবেক উপজেলা চেয়ারম্যান আল্লাহ এনাকে কবুল করে নেন দুই আল্লাহ শেখ আতিয়ার রহমান অ্যাডভোকেট সিরিয়ার অ্যাডভোকেট উনি অনেক জাগার সভাপতি ছিলেন অনেক উপর দায়িত্ব পালন করেছেন চেহারা না যেন মনে হয় যেন ডাইরেক্ট ফেরেস্তার মতো কথা ঠিক না কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায় সেই সংসদটায় একদিন ফ্রেস্তাতুল্য সংসদ হবে জান্নাতের বাকি হবে ইনশাল্লাহ মুক্ত সংসদ হবে ডাকাত মুক্ত সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে আমাদের জানেন আমাদের বাগেরার তিন থেকে অধ্যক্ষ শেখ জিলুর রহমান বহুত বড় শিক্ষিত ইনশাল্লাহ উনি নির্বাচন করবেন আর বাগরা চাঁদ থেকে আমাদের জনপ্রিয় বক্তা সবাই তাকে চেনেন হজরত মাওলানা ওমর ফারুক নৌরি সাহেব আল্লাহ সবাইকে কবুল করে নেন আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য এরপর আমি বলবো যারা যে দায়িত্ব দেওয়া আছে সমস্ত দায়িত্বশীল আপনাদের স্ব সহ এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন সর্বোচ্চ কাজ করবেন আর যদি ইনশাআল্লাহ আগামীতে ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধভাবে যদি একটা বাক্স দিতে পারি তাহলে শিয়ালরা এই দেশ থেকে পালাতে হবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ